অসাধারণ স্বাদের উত্তরবঙ্গের বিখ্যাত জনপ্রিয় এবং প্রিয় খাবার গরুর মাংস দিয়ে হাগড়াই আলুর ঘাটি। এটা এত বেশি মজা হয় বগুড়া স্টাইলে রান্না করলে। তো আজকে নিয়ে এসেছি বগুড়া স্টাইলে হাগড়াই আলু দিয়ে গরুর মাংসের ঘাটি। একবার খাইলে বারবার খেতে চাইবেন। রেসিপিতে যাবার আগে একটাই রিকোয়েস্ট করতে চাই, ভিডিওটা ফুল দেখবেন, তাহলেই রেসিপিটা ভালোভাবে বুঝতে পারবেন আর ভালো লাগবে আশা করছি। তো অবশ্যই লাইক এবং কমেন্ট করেই ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ফুল ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আপনারা শেয়ার করে দিবেন আপনাদের রিলেটিভসদের মাঝে। তো চলুন শুরু করি। প্রথমে একটা পাত্রে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি এবং সব রকমের মশলা অর্থাৎ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়ো এবং কাঠ মশলা, এলাচ, তেজপাতা নিয়ে এবং আদা রসুনের পেস্ট নিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। হালকা করে পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে, আগে থেকে হাগাই আলুটা সেদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম, সেটা এখন মশলার সাথে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মশলার সাথে আলুটাও আমি মাখিয়ে নিব এবং এটা প্রায় 20 মিনিট ধরে আমি কষিয়ে নিব। আর মশলা কষানোর সময় কিন্তু আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম, কারণ যে ঝাল ঝাল ছাড়া কিন্তু মোটেও ভালো লাগবে না ঘাটি। তো আমরা এখানে একদমই পানি ব্যবহার করলাম না, ভালোভাবে কষিয়ে নিলাম আলুটা। আলুটা কষানো হয়ে গেলে আগে থেকে মাংস কষিয়ে রেখেছিলাম গরুর মাংস, সেটাও আমরা এখন দিয়ে নিচ্ছি এবং ভালোভাবে মাংস এবং আলুটা মিক্সড করে নিব। ভালোভাবে নাড়তেই হবে, অনবরত নাড়তে থাকতে হবে। ঘাটি রান্নার সময় কিন্তু একদমই চুলো থেকে সরা যাবে না। এরপরে আমরা পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন কতটা পাতলা বা ঘন রাখবেন। তো পানি দেওয়ার পরে আমরা আবারও নেড়ে চেড়ে এখানে 15 মিনিটের জন্য রেখে দিলাম। 15 মিনিট পরে এই যে বলক উঠে গেছে আমাদের। আর এখানে মাঝখানে কিন্তু নাড়তে হবে, প্রায় 2-3 মিনিট পর বা 5 মিনিট পর পরই নেড়ে দিতে হবে। তো লাস্ট পর্যায়ে আমরা এখানে ভাজা গুঁড়ো, ভাজা আগে থেকে ভেজে রাখা জিরে গুঁড়োটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এরপরে আমাদের আবার ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিট রেখে দিলেই আমাদের হয়ে যাবে আলু ঘাটি। অসাধারণ স্বাদ হয়, এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।